তোমাকে দেখে অনেকেই বলবে, ও পড়ে গেছে, ও আর উঠতে পারবে না। কিন্তু তুমি কি জানো, পড়ে যাওয়া মানে শেষ হওয়া নয়। পড়ে যাওয়া মানে আবার উঠে দাঁড়ানোর সুযোগ। আজকের এই ভিডিও তোমার জীবনের সেই মুহূর্তটা বদলে দিতে পারে, যেদিন তুমি নিজেকে বলেছিলে, আমি পারব না, আমার দিয়ে কিছুই হবে না। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি, তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুধু প্রস্তুত হচ্ছ। Welcome to LimitBreak Bangla. Let's break every limit. Let's rise again. সবার চোখে সাফল্য বড়, কিন্তু কেউ দেখে না তোমার লুকোনো কান্না, তোমার লুকোনো ব্যর্থতা, তোমার লড়াই। সাফল্যের রাস্তা কখনো সোজা না। হাজারবার পড়ে গিয়ে একবার দাঁড়ানোর নামই সফলতা। হাঁটতে শিখেছিলে কিভাবে? পড়ে পড়ে। সাইকেল চালাতে শিখেছিলে কিভাবে? পড়ে পড়ে। বাঁচতে শিখছ কিভাবে? আজও পড়ে পড়ে। তাহলে জীবনে পড়ে গেলে সমস্যা কোথায়? সমস্যা তখনই যখন তুমি মনে করো পড়া মানে শেষ। না, পড়া মানে বিরতি, পড়া মানে শিখা, পড়া মানে শক্ত হওয়া। জীবন তোমাকে মারবে, কেউ ছুরি দিয়ে নয়, কেউ কথায়, কেউ বিশ্বাস ভেঙে, কেউ ছেড়ে গিয়ে। তোমাকে এমনভাবে ভাঙবে যাতে তুমি নিজেকেই চিনতে পারবে না। কিন্তু মনে রেখো, যে মানুষটা আজ ভাঙছে, সেই মানুষটাই আগামীকাল ইস্পাত হবে। তোমার ব্যথা তোমাকে দুর্বল করছে না, তোমাকে তৈরি করছে। এক ছেলে ছিল, মডেল হতে চেয়েছিল। সবাই হাসত, ছোট, কালো, পাতলা, কেউ বিশ্বাস করত না। একদিন অডিশনে গিয়ে ধাক্কা খেল, বাছাই করা হলো না। লোকেরা বলল, তুই পারবি না। সে যায়নি, সে থামেনি। শুধু একদিন ছবি ভাইরাল হল, আজ লাখো follower. Why? Because he didn't stop after falling. College ছাড়ল, সকলকে মনে হল শেষ, কেরিয়ার শেষ, জীবন শেষ। কিন্তু সে ইউটিউব শুরু করল। কেউ দেখল না, কেউ সাবস্ক্রাইব করল না, তবুও সে থামেনি। একদিন পরিবর্তন এলো, একটা ভিডিও ভাইরাল হলো, আজ লাখো মানুষ তাকে দেখে। Why? Because he didn't stop after falling. তোমার জীবনে যত ব্যথা, সবই তোমাকে একটা দিকে ঠেলছে, উঠে দাঁড়াতে।
যে মানুষটা আজ ব্যর্থ, কাল সাফল্য হতে পারে। শুধু একটাই কাজ করতে হবে, ফিরে দাঁড়াও, আবার চেষ্টা করো, আরও জোরে আঘাত করো। তোমার ক্ষমতা তোমার চোখে দেখা যায় না, কিন্তু তোমার ভেতর আছে একটা আগুন যা জ্বলে ওঠার অপেক্ষায়। মানো তুমি পড়ে গেছো, স্বীকার করো। স্বীকার না করলে ওঠা সম্ভব না। কি ভুল করেছিলে, কোথায় থেমে গিয়েছিলে, পালিও না, শিখো। এটাই কঠিন, কিন্তু এটাই শুরু। যেদিন পড়ে থেকে উঠতে শিখবে, তোমাকে কেউ থামাতে পারবে না। এক বইয়ের এক পৃষ্ঠা, এক ভিডিওর 1 মিনিট, এক ব্যায়ামের এক সেট। ছোট শুরু মানে বড় পরিবর্তন। ধীর গতিতে হও, সমস্যা নেই, থেমে যেও না। শুনো, তোমাকে থামাতে পারে একটাই জিনিস, তুমি নিজে। People will doubt you, people will laugh at you, people will walk away, but someday the same people will clap for you. Just don't quit. তুমি ফেল করনি, তুমি শুধু তৈরি হচ্ছ। আজ পড়েছ, কাল উঠবে। আজ থেমেছ, কাল দৌড়াবে। Because falling down doesn't mean failure. একটা কথা মনে রাখবে, তুমি যতবারই পড়ে যাও ততবারই ওঠো, কারণ তুমি দৌড় থামাতে আসোনি, তুমি এসেছ জিততে। People will remember you not for how many times you fell, but for the one time you stood up and changed everything. So get up now, এখনই। Because নিচে পড়েছ বলে শেষ নয়, তুমি শুধু আবার শুরু হতে যাচ্ছ। This is LimitBreak Bangla signing off, but your journey just begins now.